অনেকেই তো সরকারি প্রকল্পের টাকার জন্য অপেক্ষা করে আছেন, তাই না? যেমন ধরুন লক্ষ্মীর ভান্ডার বা অন্যান্য পেনশন। টাকাটা ঠিক কবে ঢুকবে, কেনই বা এত দেরি হচ্ছে, এই সব প্রশ্নের উত্তরই কিন্তু আজকে আমরা খুঁজে বের করব। চলুন পুরো বিষয়টা একেবারে সহজ করে বুঝে নেওয়া যাক। সবার মনে কিন্তু এখন এই একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, যারা নতুন করে আবেদন করেছেন তাদের অ্যাকাউন্টে টাকাটা ঢুকবেটা কবে? দুয়ারে সরকার ক্যাম্পে ফর্ম তো জমা দেওয়া হয়ে গেছে, মাসের পর মাস কেটেও যাচ্ছে, কিন্তু টাকার কোনো খবর নেই। আর এই অপেক্ষাটা যে কতটা চাপের তা নিশ্চয়ই সবাই বোঝেন। তো এই যে এত লম্বা একটা অপেক্ষা, এর পেছনের আসল কারণটা কি? সেটা লক্ষ্মীর ভাণ্ডারই হোক বা bardhokko bhata, অনেকেই কিন্তু অনুমোদনের একদম শেষ ধাপে এসে আটকে আছেন। চলুন কারণটা একটু তুলিয়ে দেখা যাক। দেখুন, এখন পরিস্থিতিটা ঠিক কী রকম হয়ে আছে। দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন জমা পড়েছে, স্ট্যাটাস চেক করলে দেখা যাচ্ছে যে প্রায় সব কাজই কমপ্লিট। কিন্তু তাহলে সমস্যাটা কোথায়? আসল সমস্যাটা হলো রাজ্য স্তর থেকে, মানে নবান্ন থেকে ফাইনাল অ্যাপ্রুভাল বা সবুজ সংকেতটা এখনও আসেনি। আর শুধু ওই একটা কারণেই টাকাটা আটকে রয়েছে। কিন্তু একটা ভালো খবর আছে, সামনেই একটা বিশেষ তারিখ আসছে যেটা হয়তো এই সব অপেক্ষার একটা সমাধান করতে পারে। চলুন এখন সেই তারিখটার দিকেই ফোকাস করা যাক, কারণ ওখানেই কিন্তু সব উত্তর লুকিয়ে আছে। হ্যাঁ, যারা নতুন আবেদন করেছেন তাদের জন্য একটা দিন কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। একটা মাত্র দিন, আর সেই দিনেই হয়তো এই সমস্ত অপেক্ষার একটা উত্তর পাওয়া যাবে। আর সেই তারিখটা হলো ২রা ফেব্রুয়ারি। এখন প্রশ্ন হল, কেন এই দিনটা এত ইম্পর্ট্যান্ট? কারণ ওই দিনই রাজ্যের অন্তর্বর্তী বাজেট পেশ করা হবে, আর সেই বাজেটেই কিন্তু বড়সড় ঘোষণা থাকতে পারে।
আচ্ছা, এই অন্তর্বর্তী বাজেট জিনিসটা কি? ব্যাপারটা খুব সোজা। ভোটের বছরে সরকার পুরো বছরের জন্য বাজেট পেশ না করে একটা অস্থায়ী বাজেট পেশ করে। যেহেতু 2026 সালে রাজ্যে বিধানসভা ভোট আছে, তাই এবারই অন্তর্বর্তী বাজেট পেশ করা হবে। ভোটের পর যে নতুন সরকার আসবে তারা আবার পুরো বাজেট পেশ করবে।
এই বাজেটে সবার নজর কিন্তু একটা বিশেষ প্রকল্পের দিকেই থাকবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, lakshmir bhandar। চলুন দেখে নিই এই প্রকল্পের আবেদনকারীদের জন্য কি ভালো খবর আসতে পারে। তাহলে লক্ষ্মীর ভাণ্ডারের যারা আবেদনকারী তারা ঠিক কী আশা করতে পারেন? যা শোনা যাচ্ছে তাতে মনে হচ্ছে মূলত দুটো বড় ঘোষণা হওয়ার সম্ভাবনা কিন্তু খুব বেশি। প্রথমত, যারা নতুন আবেদন করে টাকার জন্য ওয়েট করছেন তাদের জন্য বাজেটে আনুষ্ঠানিকভাবে টাকা বরাদ্দ করা হতে পারে।
আর দ্বিতীয়ত, যেটা শায়দ সবথেকে বড় খবর হতে পারে, সেটা হলো প্রকল্পের মাসিক ভাতার পরিমাণ বাড়ানোর ঘোষণাও আসতে পারে। ভোটের আগে এই ধরনের ঘোষণা কিন্তু আগেও দেখা গেছে।
এখন তো 1000 বা 1200 টাকা করে দেয়া হয়, কিন্তু শোনা যাচ্ছে যে এই টাকাটা বাড়িয়ে 1500, 1800, এমনকি 2000 টাকা পর্যন্ত করা হতে পারে। তবে মনে রাখতে হবে, এটা কিন্তু পুরোটাই একটা সম্ভাবনা। আসল খবরটা তো বাজেটের দিনই জানা যাবে।
বেশ, লক্ষ্মীর ভাণ্ডারের কথা তো হলো, কিন্তু বাকি যে পেনশন প্রকল্পগুলো আছে, যেমন ধরুন bardhokko bhata বা বিধবা ভাতা, সেগুলোর ক্ষেত্রে পরিস্থিতিটা কিন্তু একটু অন্যরকম। চলুন সেই বিষয়টা এবার পরিষ্কার করে নেওয়া যাক।
বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা বা জয় জোহার, তপশিলি বন্ধুর মতো প্রকল্পগুলোতেও কিন্তু নতুন আবেদনকারীরা অনেক দিন ধরে অপেক্ষা করছেন। কিন্তু এখানের কারণটা লক্ষ্মীর ভাণ্ডারের থেকে একটু আলাদা।
এই পেনশনগুলোর ক্ষেত্রে সমস্যাটা কিন্তু টাকার অভাব নয়, ব্যাপারটা তার থেকেও জটিল। আসল কারণটা হলো কেন্দ্র সরকার প্রত্যেক রাজ্যের জন্য একটা নির্দিষ্ট কোটা ঠিক করে দিয়েছে, মানে এতজনেই এই সুবিধাটা পাবে। আর পশ্চিমবঙ্গে সেই কোটাটা অলরেডি ভর্তি, তাই নতুন করে কাউকে নেওয়া যাচ্ছিল না। তবে একটা আশার কথা হলো, পুরনো সুবিধাভোগীদের মধ্যে কয়েকজনের মৃত্যু হওয়ায় কিছু জায়গা খালি হয়েছে। আশা করা হচ্ছে সেই খালি জায়গাগুলোতেই নতুন আবেদনকারীদের সুযোগ দেওয়া হবে।
তাহলে সব মিলিয়ে 2রা ফেব্রুয়ারির বাজেট থেকে ঠিক কি কি আশা করা যেতে পারে, চলুন পুরো আলোচনাটা একবার ছোট্ট করে গুছিয়ে নেওয়া যাক। তাহলে মূল কথা হল, ১. লক্ষ্মীর ভাণ্ডারের নতুন আবেদনকারীদের জন্য টাকা বরাদ্দের ঘোষণা হতে পারে, আর সঙ্গে মাসিক ভাতার পরিমাণও বাড়তে পারে। ২. অন্যান্য পেনশনগুলোর ক্ষেত্রে যে নতুন শূন্যপদ তৈরি হয়েছে সেগুলো পূরণ করার খবর আসতে পারে। অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এই বাজেট পেশ করবেন, তাই সবার নজর থাকবে সেদিকেই।
সবশেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, এই যে বিভিন্ন প্রকল্পে টাকা বাড়ানোর কথা শোনা যাচ্ছে, তাতে মানুষের প্রত্যাশা কতটা পূরণ হবে? আসলে ঠিক কতটা বাড়লে সাধারণ মানুষের সুবিধা হয়, সেটাও তো একটা ভাবার বিষয়। দেখা যাক 2রা ফেব্রুয়ারির বাজেট সবার জন্য কি নতুন বার্তা নিয়ে আসে।